Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইংরেজি শিক্ষার একদম প্রাথমিক একটা বিষয়, যেটা না শিখলে কোনো ছাত্রছাত্রী ভালো কিছু করতে পারে না, এমনকি শব্দ উচ্চারণও করতে পারে না, ঠিকমতো পড়তে পারে না। আর এমন অনেকেই আছে যারা এই Syllable সম্বন্ধে জানেই না যে Syllable কি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Syllable. তো Syllable কি, মাধ্যমিক শ্রেণীর জন্য সহজ আলোচনা করব। সিলেবলের সংজ্ঞাটা যদি আমরা একটু দেখি, সংজ্ঞা: Syllable হলো শব্দের এমন একটি ধ্বনিগত একক যা একবারে মুখে উচ্চারণ করা যায়। বাংলায় একে মাত্রা বা অক্ষরাংশ বলা হয়। প্রতিটি সিলেবলে অন্তত একটি vowel sound A, E, I, O, U থাকে। Syllable মাত্রা সংখ্যার ভিত্তিতে শ্রেণীবিভাগ। ইংরেজি শব্দে কতটি Syllable মাত্রা আছে তার উপর ভিত্তি করে শব্দকে চার ভাগে ভাগ করা যায়। তো মনোসিলেবল, যেসব শব্দে মাত্র একটি Syllable থাকে তাদের মনোসিলেবল বা একমাত্রিক শব্দ বলা হয়। মনো মানে এক। যেমন উদাহরণ ক্যাট, একবারই উচ্চারণ করা যায় আর এর মাঝে একটা মাত্র ভাওয়েল আছে। এবার পেন, একবার উচ্চারণ করা যায়, এর মাঝে একটি ভাওয়েল আছে। ডগ, ডিওজি, একবার উচ্চারণ করা যায়, এর মাঝে একটা ভাওয়েল আছে। বল, একবার উচ্চারণ করা যায়, একটা ভাওয়েল আছে। স্কুল, একবারে উচ্চারণ করা যায়। রান, একবার উচ্চারণ করা যায়। ফিশ, বুক, এগুলো সবই একবার উচ্চারণ করা যায় বিধায় মনোসিলেবল। এবার ডাইসিলেবল। ডাইসিলেবল ওয়ার্ড, যেসব শব্দে দুটি Syllable থাকে তাদের ডাইসিলেবল বা দ্বিমাত্রিক শব্দ বলা হয়। ডাই মানে দুই। উদাহরণ টাইগার, টাই, টি আই এর সাথে ভাওয়েল আছে, জি ই আর এর সাথে ভাওয়েল আছে, তাই দুইটি অংশ ভাগ করা যায় টাইগার। ওয়াটার, ওয়া একটা, টার একটা, ওয়া ডাব্লু এর সাথে এ আছে, টারের সাথে ই আছে। বেবি, বে বি, বি এ তে ভাওয়েল আছে, বি ওয়াইতে ভাওয়েল আছে।
পেন্সিল, পেন আর সিল, তাহলে পেনের মধ্যে ভাওয়েল আছে, সিলের মধ্যেও ভাওয়েল আছে। উইন্ডো, উইনের সাথে ভাওয়েল আছে, ডোর সাথে ও ভাওয়েল আছে। তো মুখে দুইবার ধ্বনি ভাঙে, যাকে ডাইসিলেবল বলা হয়। এবার ট্রাইসিলেবল। ট্রাইসিলেবল যেসব শব্দে তিনটি Syllable থাকে তাকে ট্রাইসিলেবল বা ত্রিমাত্রিক শব্দ বলা হয়। ট্রাই মানে তিন। উদাহরণ ব্যা না না, ব্যা না না, অ্যানিম্যাল, অ্যানিম্যাল, এ একটা শব্দ, এনি একটা শব্দ, মাল একটা শব্দ। তাহলে সিলেবলেও দেখো Syllable, Syllable, elephant, elephant, প্রত্যেকটার মধ্যে ভাওয়েল অন্তর্ভুক্ত আছে। চকোলেট, চ কো লেট, প্রত্যেকটার মধ্যে ভাওয়েল রয়েছে। এবার পলিসিলেবল ওয়ার্ড, যেসব শব্দে তিনটির বেশি Syllable থাকে তাদের পলিসিলেবল ওয়ার্ড বা বহু মাত্রার শব্দ বলা হয়। পলি মানে অনেক বা বহু। উদাহরণ যদি দেখি, Education, E D U C A T I O N, এখানে চারটা Syllable আছে, তার মানে প্রত্যেকটা সিলেবলের মধ্যে ভাওয়েল অন্তর্ভুক্ত আছে। এবার ইউনিভার্সিটি, পাঁচটা Syllable আছে। অপরচুনিটি, পাঁচটা Syllable আছে। রেসপন্সিবিলিটি, ছয়টা Syllable আছে। উদাহরণ যদি আরও দেখতে পাই তাহলে আমরা দেখব যে পেনের মধ্যে কয়টা Syllable আছে, একটা Syllable আছে। টাইগারে দুইটি আছে, বানানাতে তিনটে আছে, এলিফ্যান্টে তিনটে Syllable আছে, কম্পিউটারে তিনটে Syllable আছে, এডুকেশনে চারটা Syllable রয়েছে। এবার Syllable কিভাবে বুঝবো? নিয়ম, ভাওয়েল সাউন্ড গণনা শব্দে যতগুলো ভাওয়েল সাউন্ড থাকে ততগুলো Syllable. আগে বলেছিলাম যে প্রত্যেকটা সাউন্ডের ভিতরে একটা করে ভাওয়েল থাকতে হবে। যেমন অরেঞ্জ, ও আলাদাভাবে, আর রেঞ্জ আলাদাভাবে। রেঞ্জের ভিতরে ভাওয়েল আছে, ওর ভিতরে ভাওয়েল আছে, তাই এখানে দুইটা Syllable. এবার আছে অ্যাক্টিভিটি, এক টি ভি টি, চারটি Syllable, প্রত্যেকটার মধ্যে দেখো ভাওয়েল রয়েছে। এবার নিয়ম, দুই, মুখের নড়াচড়া দেখে বোঝা যাবে। যেমন যতবার মুখ খুলে ভাওয়েল ধ্বনি বের হয় ততবার Syllable ধরা হয়। যেমন সিলেবলের প্রকারভেদ, ওপেন Syllable ভাওয়েল দিয়ে শেষ হয়, ভাওয়েল ধ্বনি দীর্ঘ হয়। যেমন এম হি মি হি ই হি জি ও গো টি I tie G E R tiger. এবার ক্লোজড Syllable কি? কনসোনেন্ট দিয়ে শেষ হয়, ভাওয়েল ধ্বনি ছোট হয়, যেমন ক্যাট, ব্যাট, হট, উইন্ডো ইত্যাদি। এবার উদাহরণের সাহায্যে যদি আমরা একটু দেখি, বিশ্লেষণ করি, তাহলে শব্দ Syllable বিভাজন ওপেন ক্লোজড দেওয়া আছে এখানে। টাইগার, টাইগার, এটা ওপেন না ক্লোজড বলতে হবে। হ্যাপি, হ্যাপি, এখানে closed open. Window, window, closed open. Student, student, open closed. Umbrella, umbrella, closed closed open. Open close দুটি এখানে সংজ্ঞা দেওয়া আছে, আগে সংজ্ঞা দুটো দেখে তারপরে এখানে দেখতে হবে, তাহলে বোঝা যাবে। এবার ব্যাকরণ ও শব্দ বিশ্লেষণে Syllable কেন দরকার? Syllable আমরা শিখব কিসের জন্য? Syllable শিখব মূলত বানান নির্ধারণে সাহায্য করে, সঠিক উচ্চারণ শেখায়, কবিতা, ছড়া, গান লেখার ছন্দ তৈরি করে, শব্দের স্ট্রেস বা জোর দিয়ে উচ্চারণ চেনা যায়। স্ট্রেস এবং Syllable কি? ইংরেজি শব্দে এক বা একাধিক সিলেবলে জোর বা স্ট্রেস পড়ে। যে সিলেবলে জোর পড়ে তাকে স্ট্রেসড Syllable বলে। যেমন ট্যাবেল, ফার্স্ট Syllable স্ট্রেসড, ট্যা প্রথম Syllable আর বেল সেকেন্ড Syllable, তাহলে প্রথম সিলেবলে জোর বেশি বুঝাইছে। এবার কম্পিউটার, তাহলে সেকেন্ড Syllable স্ট্রেসড, এখানে দ্বিতীয় সিলেবলে জোর পড়ছে। এডুকেশন, তার মানে লাস্ট Syllable স্ট্রেসড, শেষের অংশে বেশি জোর পড়েছে। এবার শিক্ষার্থীরা আরও কিছু প্র্যাকটিস করতে পারো, যেমন পার্ট এ, নিচের শব্দগুলো কয়েকটি Syllable তা বলতে হবে বা চেষ্টা করো। যেমন এখানে যে ওয়ার্ডগুলো আছে আমি উচ্চারণ করলাম না, তোমরা একটু দেখো আসলে এখানে কয়টা Syllable আছে আর পারো কিনা। প্রথমে আমি পরে বলছি, আগে চেষ্টা করে দেখো পারো কিনা, স্কিপ করে চেষ্টা করো খাতায়, তারপরে আমার পড়াটা শোনো।
তো একে ডক্টর দুটি Syllable, এলিফ্যান্ট ইলিফ্যান্ট তিনটি Syllable, পেন একটি Syllable, ইউনিভার্সিটি পাঁচটা Syllable, ব্যা বি দুটি Syllable. এবার মিলিয়ে দেখো মিলছে কিনা। এবার Syllable বিভাজনের জন্য আরও কিছু আমি দেখিয়ে দিচ্ছি, দেখো যেমন নাজমুল, নাজমুল, নাজমুল দুটি Syllable, অ নি ক তিনটি Syllable. তবে মনে রাখার যে কিছু একটা কৌশল আছে সেটা হচ্ছে প্রতিটি সিলেবলে ভাওয়েল সাউন্ড থাকবে। মুখে যতবার ধ্বনি দিয়ে শব্দ ভাঙে ততবার Syllable. ভাওয়েল সাউন্ড যেমন ভাওয়েল লেটার খেয়াল রাখতে হবে। উপসংহার, Syllable শেখা মানে ইংরেজি শব্দের গঠন ও উচ্চারণ বোঝা। শব্দ বিশ্লেষণ, বানান, ছন্দ, উচ্চারণ সবকিছুতেই এর গুরুত্ব রয়েছে। নিয়মিত অনুশীলন করলে Syllable শেখা সহজ ও মজার হয়ে যায়। এইভাবে আরও কিছু ওয়ার্ড আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করো আর দেখো কতগুলো Syllable আছে এর মধ্যে। আগে দেখো, তারপরে আমি পরে বলে দিচ্ছি। যেমন computer, education, ম্যা mango, umbrella, apple, elephant, chocolate, school, hospital, অ রে অরেঞ্জ, অরেঞ্জ দুটি Syllable. তাহলে পার্ট সিতে ভেঙে, পার্ট সিতে দেখো শব্দ ভেঙে Syllable ভাগ করো। কীভাবে ভাগ করবা সেটা আরও কিছু উদাহরণ দিলাম, যেমন বাটারফ্লাই, অ্যাক্টিভিটি, ফ্যামিলি, ইউনিভার্সিটি, টিচার, বানানা। এখন তোমরা এগুলো আগে না শুনে আগে নিজে চেষ্টা করো, তারপরে দেখো কতটা হয়েছে তোমাদের। যদি সবগুলো হয়ে যায় তাহলে তোমরা নিশ্চিত শিখে গেছো। তো ভিউয়ার্স, আজকের মতো সকলকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত আমাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর নিত্য নতুন এরকম ভিডিওটি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.